করা যায় না ভাই?
ভাই, সমান সমান আপনি যখন বলছেন ঈদের আগে যদি কেউ অর্ডার দেয় তার জন্য সমান সমান একবার বরাবর আগে বিক্রি করেছি 10,500।
10,000 টাকা
এখন ফ্যাক্টরিতে নিয়ে আসার উদ্দেশ্যই একটা, কোরবানি ঈদ উপলক্ষে না, সারা বছরের জন্য অনলি 9,500।
কুরবানি ঈদ উপলক্ষে ভাই। আচ্ছা, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, ভিনিয়ার হচ্ছে থিকনেস ভালো, 18 mm বোর্ডের, এমডিএফ এর 18 mm বোর্ডটা ফাঁপা থাকে, যেটা সত্য, যেটা লজিক্যালি ওইটাই বল।
আচ্ছা, ফাফা থাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিনিময় ফার্নিচারের ফ্যাক্টরিতে। আসসালামু আলাইকুম রায়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে নাকি ওয়ার্ডরোবের রাজ্য দেখাবেন ভাই,
হ্যাঁ দেখতেই পাচ্ছেন ওয়ার্কশপের রাজ্যে নিয়ে আসছি আপনাদের, যে এক এক যে যেরকমের ডিজাইন চান, যেরকমের মডেল, আপনার একই বার ডিজাইন আলাদা, সো আপনি মডেলও চাইলে চেঞ্জ করতে পারেন, বড় ছোট করতে পারবেন।
মানে এত পরিমাণে যে ওয়ার্ডরোব ভাই, এইগুলো কি পাইকারি মানে অর্ডার আপনার ছিল না এটা কি দেখানোর জন্য নিয়ে এসেছেন?
হ্যাঁ ভাই, এটা আমার অর্ডারি পণ্য একটা, হ্যাঁ অর্ডারি পণ্য, এটা আমার বিভিন্ন জায়গায় যাবে, মনে করেন এক একজনের দুইটা একটা এরকম নিচ্ছে,
অর্ডারই পণ্য। আচ্ছা আচ্ছা, বাসাতে নেবেন না আমি এমনি ব্যবসার জন্য নেবে?
বাসাও আছে, ব্যবসায়ী ভাইরাও আছে।
মানে দুইটা মিলে যে দেখেন এত পরিমাণে প্রোডাক্ট, ওয়ার্ডরোবের অভাব না, এখানে প্রায় 15-20টার উপরে হয়ে যাবে ওয়ার্ডরোব।
হ্যাঁ
দেখেন এই যে যে কোনো ধরনের যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। তবে আজকে কি কি কোন সাইড দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে এই যে ওয়ার্ড্রোব মালয়েশিয়ান, প্রত্যেকটা ওয়ার্ড্রোব আমার মালয়েশিয়ান এমডিএফ এর মালয়েশিয়ান বোর্ডের,
আচ্ছা, আজকে সম্পূর্ণ থাকতেছে মালয়েশিয়ানের থাকতেছে।
মালয়েশিয়ানের চাইলে আপনি ভিনিয়ার দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
যে যেরকম চায়, মনে করেন নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনি যেরকম কালার চান, যেরকম ডিজাইন চান, যেরকম ফার্নিচার চান, আমি বানিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
বানিয়ে দিতে পারবেন। আচ্ছা ভাই, এটা কি ডিজাইন থাকতেছে?
ভাই এটা হচ্ছে আপনার মোবাইল ডিজাইনের ভিতরে এই যে আপনার বিট আছে, এই পাশে একটা ওয়াইফের মতো বিট আছে, মানে যে সাউন্ড সিস্টেমের যে বিটগুলো আছে ওইটার মতো।
আচ্ছা, সাউন্ড সিস্টেমের যে, আচ্ছা
সো এটা অ্যাভেলেবেল সবাই কাছে আছে, বাট এটা অর্ডারই, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ওয়ার্ডরোবের কালেকশন,
এই যে টপের ফিনিশিং দেখেন ভাই, টপের ফিনিশিং না, এই ডাস্ট কেউ কারখানায় নিচে দেখেন,
একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে ভিউয়ার্স, দেখেন।
এই সাইড দেখেন, সাইড দেখলে বুঝতে পারবেন সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা, এর ডয়ারটা কত এমএম থাকতেছে ভাই?
এবং কোনটা ধরেন এটা 15 mm মালয়েশিয়ান বোর্ড দিয়ে নিলে আমি আপনাদের মানে অনেক, হ্যাঁ কাস্টমার বলে ভাই ভিনিয়ার দিয়ে 18 mm দেন বা আপনি এমডিএফ 15 mm দেন কেন, সে আপনাদের ফাঁপা থাকে, সো এটা লং লাস্টিং কম।
ডয়ারের মুখটা 15 mm। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আমার কাছ দিয়ে নেন আর যেখান দিয়ে নেন, এটা 18 মিলিতে লং লাস্টিংটা একটু কম, বাট সো আপনার খরচও বেশি যাবে এবং লং লাস্টিংটাও কম হবে। সো আপনি নিয়ে তো আর মনে হয় না যে আপনার লাভ হবে। তো এই জন্য আপনার 15 মিলি নিয়েই সব থেকে বেটার এবং উত্তম।
আচ্ছা।
এবং আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি প্রথমে
আচ্ছা,
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, দেশি ভাইদের উদ্দেশ্যে, আপনারা যারা ফার্নিচার অর্ডার দেন আপনারা জানুন, বুঝুন, দেখুন, তারপর ফার্নিচার পারচেস করুন।
আচ্ছা,
কারণ হচ্ছে বাংলাদেশে অহরহ প্রতারণার শিকার হচ্ছে নানানভাবে অনলাইনে ফার্নিচার কিনে শিকার হচ্ছে।
প্রত্যেকটা দোকান থেকে আপনার প্রতারণা শুরু হয়েছে যে একজনের ভিডিও নিয়ে আরেকজনের নাম্বার বসে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার বসিয়ে দিয়ে কিন্তু এরকম প্রতারণা হয়।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখবেন আমি আছি কিনা। অনেকে এরকম এডিট করে মনে করেন বর্তমান যে কি পরিমাণ প্রতারণা, আপনি কল দেবেন ভিডিও স্ক্রিন নাম্বারে এবং দেখবেন আমি আছি কিনা, আমার সাথে কথা বলবেন। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যারা প্রবাসী ভাই, তাদের যদি আত্মীয় স্বজন ঢাকার ভিতরে থাকে আমার শোরুমে পাঠিয়ে দেবেন, আমার শোরুম কারখানা ভিজিট করবে, তারপর ফার্নিচার নেবে। যদি না হয় তারপর আপনি ভিডিও কলে আমার সাথে কথা বলে নিলেন, তাহলে ওকে। এবং যারা দেশে আছেন তারা আপনারা আসেন, দেখেন, বোঝেন এবং ম্যাটেরিয়াল সম্পর্কে অবগত হন যে এমডিএফ কি, এমডিএফ এর লং লাস্টিংটা কি, বিনিয়ারটা আসলে কি, এবং আপনার যেটা কি বলে লেকার পলিশটা কি, 3.2 লেকার পলিশ কি, 6.2 লেকার পলিশ কি, এভরি ডিটেলস সব নিয়ে তারপর আপনি ফার্নিচার ক্রয় করবেন।
আচ্ছা, বিনিয়ারটা কি, লেকার পলিশ কি, এগুলো সম্পর্কে ধারণা নিতে হবে আগে।
তখন যদি আপনি ফার্নিচার ক্রয় করেন, আপনার বাসার সামনে দিয়েও যদি কারো কাছ দিয়ে ফার্নিচার ক্রয় করেন, তাও আপনাকে প্রতারিত করতে পারবেন, হয়তো বা বেশি নেবে প্রাইস, বাট প্রতারিত করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে আপনি তো অবগত, ম্যাটেরিয়াল সম্পর্কে অবগত, ফার্নিচার সম্পর্কে অবগত।
আচ্ছা আচ্ছা
সেই অবগতটা কোথায় পাবেন? আমার কাছে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেটা সম্পূর্ণ আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনি ওইখানে যোগাযোগ করলে যে ভাই আমার ফার্নিচার সম্পর্কে আইডিয়া লাগবে, আমি বিনামূল্যে আপনাকে আইডিয়া দিয়ে দেবো, একদম বিনামূল্যে।
আচ্ছা,
কারণ হচ্ছে চাই না, আমি চাই না একটা মানুষ প্রতারিত হোক, একটা মানুষ প্রতারণা করুক।
অনেকের কষ্টের টাকা।
কারণ আপনি যখন জানতে পারবেন, বুঝতে পারবেন, তখন কি কোনো প্রতারক আপনার সাথে প্রতারণা করতে পারবে না। তখন কি যারা প্রতারণা করতো তখন তারা প্রতারণা করা বন্ধ করে দেবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেইন পয়েন্ট।
বন্ধ করে দিবে। আচ্ছা
সো আপনারা কেউ প্রতারিত হবেন না, জানুন, বুঝুন, ফার্নিচার কিনুন, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য।
আচ্ছা,
সো এর সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট, উচ্চতা হচ্ছে 4 ফিট এবং আপনার এদিকে হচ্ছে 5 ফিট।
তবে এটার সাইজটা কতটুকু থাকতেছে? 5 ফিট বাই 4 ফিট। আচ্ছা, এটা তো ডার্ক কালার করা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ডার্ক বা ডিপ, ডিপ বলে আমরা বলে থাকি ডিপ, অনেকে ডার্ক বলে, অনেকে কালো বলে, যে যেটা বলে।
আচ্ছা, ডিপ কালার। আচ্ছা,
বাট এটার ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই, Same finishing.
সেম ফিনিশিং।
দেখতে পাচ্ছেন ভিতরে একটু দেখেন, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং। এবং এই যে দেখেন ডার্কের ভিতরে এই যে ফাইবারটা একটু কাছে নিয়ে আসেন, ফাইবারটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। এই র্যাকগুলো এটা মালয়েশিয়ান বোর্ডে আমাদের হাতে টানা ফাইবার, কালার পলিশ সব মেশিনের সাহায্য করে থাকি। সো আপনারা আশা করি বুঝতে পারছেন যে ফাইবারটা কি। এবং এই পাশে দেখেন,
এই পাশে হ্যাঙ্গার সিস্টেম করা আছে,
এই পাশে যে হ্যাঁ আছে লকার ডয়ার আছে, ডাস্টের কারণে ভাই এই যে লকার ডয়ারটা দেখাই আমি আপনাদের খুলে।
একটি ড্রয়ার আছে। আচ্ছা
লকার ডয়ার ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং দেখতেই পাচ্ছেন।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আমি একদম পাইকারি রেটে, যদি এক পিসও নেয় তার জন্য 9500, যে 10 পিসে নেবে তার জন্য 9500।
ভাই অন্য জায়গা থেকে কিনতে গেলে 10, ভাই অন্য দোকান থেকে কিনতে গেলে তো এই ওয়ার্ডরোবের প্রাইসটি থাকবে 10 থেকে 12 হাজার টাকা ভাই।
তা তো থাকবে, অবশ্যই থাকবে, বা 10,000 না প্লাস থাকবে, 11,000 12,000 যে যেরকম নিতে পারে।
আচ্ছা
এটা হচ্ছে, এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করবে। আপনি ভিতরে বাইরে ফিনিশিং দেখেন, এই একটা দেখি
আচ্ছা, এই কারখানাতে দেখানোর উদ্দেশ্য এটাই, 9500 টাকায় পাওয়া যাবে এই সুন্দর।
কারখানা না, আপনি আপনার শোরুমে আসলে একই প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন
আরো একটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন, এটা কাঠ কালারের ভিতরে থাকতেছে।
এই যে ভিতরে দেখেন, দেখতে পাচ্ছেন এটা লাইট কালারের ভিতরে থাকছে। আমরা অ্যাকচুয়ালি লাইট কালার বলি, অনেকে কাঠ কালার বলে।
আচ্ছা
কাঠের
ভাই, এটার মধ্যে তো আপনার বেডরুম সেট হবে।
আপনি যে কোনো ডিজাইন বলেন, এইটা চান বেডরুম সেট এটাই হবে, এটা চান এটাই হবে। এটা একটা ব্র্যান্ডের ডিজাইন কপি করা।
আচ্ছা,
সো আপনারা দেখে বুঝতেই পারছেন, এই যে সেম উপর নিচে এক ডিজাইন, নিচের ফ্রেম কিন্তু সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ থাকছে।
সলিড মেহগনি কাঠ। আচ্ছা,
আর হচ্ছে আপনার এটার সাইজ একই, 6.2 লেকার পলিশ করেছি।
সাইজ একই। আচ্ছা
সো একদম ব্র্যান্ড ফলো করে আমরা ফার্নিচার তৈরি করে থাকি, নয়তো বা এত ফার্নিচার আমি বানাতে পারতাম না, এত কাস্টমার আমার কাছে আসতো না।
আচ্ছা,
আমি কোয়ালিটি মেনটেন করে দেখি আমার ফার্নিচার মনে করেন যে প্রতিদিন হাজার হাজার টাকার ফার্নিচার বিক্রি করে,
একবার ফ্রেশ কোয়ালিটি আর নিখুঁতভাবে কাজ করা হয়। তো ভাই এটারও প্রাইস কি সেম থাকতেছে?
একই প্রাইস থাকবে, অনলি 9500,
9500 টাকা। সাইজ তো একই, একদম সেম টু সেম থাকতেছে।
সেম সেম থাকবে।
কালার তো আপনি যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে।
ভাই 9500 টাকা দিচ্ছেন তো ঠিক আছে, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
ভাই আমার প্রত্যেকটা ফার্নিচার কালার বলেন যে আপনার কালার সার্ভিস ওয়ারেন্টি 10 বছর পাবেন, লিখিত লিখিত কালার সার্ভিস ওয়ারেন্টি 10 বছর।
রায়ন ভাই
যদি আমার ফার্নিচারে আমার জনিত কারণে মানে পলিশ কালার লেকার পলিশটা নষ্ট হয়ে গেছে, আমি ফ্রি আপনাকে বানিয়ে মানে লেকার পলিশ করে দেবো আবার। আর যদি গুণ পোকা খায় সেক্ষেত্রে আমি রিটার্ন প্রোডাক্ট বানিয়ে দেবো।
ফ্রি করে দিবেন, রিটার্ন?
হ্যাঁ, রিটার্ন বানিয়ে দেবো।
আচ্ছা,
গুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে 20 বছরের।
20 বছর। এর পাশে IT দেখছিলাম ভাই,
এটা হচ্ছে বিগার বিডের, এটা কিন্তু রিগালের কপি করা ডিজাইন, দেখতে পাচ্ছেন ভাই।
রিগেলের
এটা কিন্তু একটা সলিডই করা, এই যে ডিজাইনটা একটা সলিড একটা বোর্ডে করা, তখন আমাদের খরচটা বেশি বাড়ে একটা বোর্ডে করলে।
একটা বোর্ডে করা,
কারণ হচ্ছে একটা বোর্ডে করতে গেলে একটা বোর্ডে করে শুধু ব্র্যান্ড, লোকালি তারা আলাদা আলাদা বোর্ডে করে, পোস্টিজ বোর্ডে করে। এবং ফিনিশিংগুলো দেখেন ভাই, টপের ফিনিশিং দেখেন, উপরের ফিনিশিং দেখেন,
নিখুঁত ভাবে ফিনিশিং গুলো। এই যে ফাইবার গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ফাইবার তো হাতে টানা।
হাতে করা, হাতে করা, সম্পূর্ণ হাতে করা।
এই দেখেন ফাইবার গুলো দেখেন। আচ্ছা,
সো বুঝতেই পারছেন। আর এই যে ভিতরে অনেকে বলবে যে একটা দুইটা দেখাইছে, ভিতরে ফিনিশিং মেবি ভালো না, দেখেন ভিতরে same to same finishing.
এই যে দেখেন same finishing. আচ্ছা, এটার ভিতরেও তো আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে, হ্যাঙ্গার সিস্টেম প্লাস একটা ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, এই যে হ্যাঙ্গার আছে এই পাশের সেলফে, হ্যাঁ একটা লকেট ড্রয়ার আছে, আপনি চাইলে আপনার গোপনীয় তথ্য বা কাগজপাতি রাখতে পারবেন, ডকুমেন্ট রাখতে পারবেন, এভরিথিং।
আচ্ছা আচ্ছা, এটার কি সেম প্রাইস?
একই প্রাইস, সাইজ সাইজ যে কোনো কালার, এনি কালার, শুধু ডকুমেন্ট নিলে একটু খরচটা বেশি বাড়ে।
সাইজ তো সেম থাকতেছে, কালার যে কোনো করে নিতে পারবে। আচ্ছা, এটারও বেডরুম সেট হবে, এটারও বেডরুম সেট হয়ে যাবে।
আপনি যে কোনো ডিজাইন বলেন, এইটা না শুধু আমার মনে করেন আপনার পছন্দের একটা ডিজাইন আছে, ভাই আপনার এই জায়গাতে একটা ডিজাইন আমার পছন্দ হইলো না, আমি একটা ডিজাইন দিয়ে করে দেবেন, হ্যাঁ তাও আমি করে দেবো।
বাইরে থেকে একটা আয়না দিব। আচ্ছা, এটা আরেকটি দেখলাম 3D।
এবার এই যে 3D cutting, এটা কিন্তু প্রত্যেকটা পাল্লায় 3D। অনেকেরটা এই যে শুধু এই পাল্লাটায় 3D থাকে বা মাঝখানে অল্প একটু 3D থাকে, তখন খরচটা বেশি। আমার কিন্তু পুরোটা 3D cutting, হ্যাঁ পুরোটা 3D cutting, এটা অনেক খরচ, হিউজ পরিমাণ, আমাদের ডিজাইনই অনেক খরচ হয়ে যায়।
আচ্ছা, পুরাটাই দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
এবার তো পলিশিং, এই যে ফিনিশিংগুলো স্মুথ করতে আরও টাইম লাগে, সো বুঝতেই পেরেছেন। সো এইটার প্রাইস যদি 3D নেন, এটার সাইজ সেম থাকবে, বাট এটার প্রাইস কিন্তু বেশি হয়।
কত টাকা আসবে ভাই?
এটার প্রাইস 10,500, অনলি 10,500, 10,000 কম দিলে কিন্তু হবে না।
10,500। ভাই সমান সমান, ভিতরে তো সেম কোয়ালিটি থাকতেছে। আচ্ছা, ভিতরে তো সেম কোয়ালিটি থাকতেছে।
এই যে ভিতরে সেম দেখাই দিয়ে আসেন, কারণ ভাবে যে এটার দাম বেশি মনে হয়, এটার ভিতরে মনে হয় আরো হাই কোয়ালিটি।
এটার ভিতরে তো আপনার এই দেখেন,
আমি প্রত্যেকটা ফার্নিচার একই ফিনিশিং দিয়ে থাকি।
ওরে ভাই, এটা কি গর্জনের প্লাইউড নাকি?
না, এটা প্রসেসিং উড, হ্যাঁ গর্জন নিলে আরো বেশি বাড়বে।
প্রসেসিং কোড থাকতেছে। আচ্ছা,
এই দেখেন এই পাশে একটা সেলফ রয়েছে, ভিতরে যে ডাস্ট, এই জন্য আমি ম্যাক্সিমামটা, কারণ আমি যখন ডেলিভারি দিব তখন একদম ওয়াশ করে দিব, কারণ আমরা টাইম পাই না, বুঝতে পারছেন।
এই যে ওয়াশ করে দিবেন
অ্যাকচুয়ালি যে ফার্নিচারগুলো এগুলো ডেলিভারি দিতেও অনেক টাইম লাগে।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খুব সুন্দর একটি
এই পাশে আর একটা আছে দেখেন, এটা হচ্ছে দাবা মডেলের।
দাবা মডেল যেটা বলে।
দাবা মডেল অনেকে এরকম ভাই, এরকম আমি অনেক ফার্নিচার বিক্রি করছি, একটা বেডরুম ছিল বিক্রি করেছি।
আচ্ছা,
আপনারা ইউটিউবে সার্চ দিলে ভিডিওগুলো পেয়ে যাবেন, আমার অসংখ্য ভিডিও আছে ইউটিউবে দেওয়া, যে যেরকম ফার্নিচার চাচ্ছেন সেরকম দেওয়া যায়। ভাই এই টপটা দেখেন, কারণ এই যে ডাস্টের কারণে, এই যে আমি হাত দিয়ে করার পর দেখতে পাচ্ছেন এই যে ডাস্টগুলো সরে যাচ্ছে।
এই যে ময়লাগুলো সম্পূর্ণ।
অনেকে ভাববে যে একটু কালার অন্য টাইপের এরকম মনে হয়, বাট এটা সেম একই সাইজ, শুধু ডিজাইনটা আলাদা।
আচ্ছা,
সো এটার price same size same materials only 9,500, 9,000।
9,500 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই এই সেটে,
একটা আছে ফুল ডিজাইন, মনে করেন যে আমাদের আপুর আছে, ভাবির আছে, তাদের মানে ওনারা একটু ডিজাইন পছন্দ করে বেশি, মানে ফুল টুল এভরিথিং।
মানে ক্রাশ যেটা। আচ্ছা,
আপনারা চাইলে আপনারা নিজেরা নকশা করে আমাকে পাঠিয়ে ফার্নিচার বানিয়ে নিতে পারবেন।
নকশা জাতীয়। আচ্ছা
এবং এই ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং, এটাও সাইজ সেম, এটার প্রাইসও অনলি 9,500।
আচ্ছা আচ্ছা, 9,500।
এই পাশে আছে একটা দেখছেন পাতা বিগ ফুল ডিজাইন, পাতা বিগ ফুল ডিজাইন, এটা কিন্তু অবশ্যই ভাইরাল ডিজাইন।
আচ্ছা, আর একটি, ওরে ভাই এটা কি ভাই, সে একটি ভাইরাল ডিজাইন দেখেন,
এটা চাই, এটা অনেক মনে করেন একটা দুইটা না, অসংখ্য বেডরুম সেট বিক্রি করেছে আলহামদুলিল্লাহ।
Bedroom set.
হ্যাঁ বেডরুম সেট বিক্রি করেছে এটার সাথে।
আচ্ছা, এটা সাইজ তো সেম থাকতেছে।
হ্যাঁ এটার সাইজ সেম থাকতেছে, সেম ম্যাটেরিয়ালস এবং ফিনিশিং গুলো দেখেন প্রত্যেকটা ফার্নিচার
ফিনিশিং গুলো দেখেন, এই যে ডয়ারের মুখগুলো দেখেন, এত সুন্দরভাবে এই যে ফিনিশিং করা হয়েছে ডয়ারের মুখগুলো। আর ভিতরে কালার ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন, এই যে ভিতরে কালার ফিনিশিং।
ভিতরে সেম টু সেম, এই যে দেখেন সেম টু সেম।
আচ্ছা,
এই যে এই পাশে ডাস্টের কারণে
এটার প্রাইসটা কত আসবে? সেম প্রাইস, সেম কোয়ালিটির 9,500।
সেম 9,500।
এই সাইডে তো আপনার একটি লকার ড্রয়ার থাকতেছে।
এই পাশে একটা আছে লকার, প্রত্যেকটা লকার ডয়ার থাকবে, প্রত্যেকটা লকার ডয়ার থাকবে, হ্যাঙ্গিং থাকবে।
আচ্ছা,
শুধু আমি প্রথম যে ভিডিও দেখাইছি ওই ফার্নি মানে প্রথম ওয়ার্ড্রপটা দেখাইছি, ভিতরের ম্যাটেরিয়ালস এবং ভিতরের মানে আপনার ডিজাইন সেমই থাকবে, ফাংশনগুলো সেম থাকবে, সেম, শুধু নকশাটা আলাদা।
সম্পূর্ণ ক্যাটাগরি সেম, শুধু নকশাটা। আচ্ছা
এই একটা দেখেন সেম টু সেম কাঠ কালারের ভিতরে। এবং আমার কথা হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা ফার্নিচার ফিনিশিং কম দামে পাচ্ছেন, এই জন্য আমি ফ্যাক্টরি দিয়ে দিচ্ছি, এই জন্য কম দামে পাচ্ছেন, এই জন্য আপনার এটার প্রাইস কিন্তু সেম 9500, 9500।
আচ্ছা, সেম 9500। আচ্ছা,
এবং এই যে এই একটা আছে বিগার বিটের সাথে আলাদা বিট ফুল আছে, দেখতে পাচ্ছেন আপনার?
একটি বিট ফুল, এই দেখেন
এই যে আপনার
বিস্কিট মডেল যেটা বলা হয়।
হ্যাঁ বিস্কিট মডেল না, এটা কিন্তু আলাদা আলাদা বিট করা, এই যে এগুলো বিট করা বিগার বিটের ভিতরে।
আচ্ছা, এটাও ডার্ক কালারের মধ্যে।
তো এটাও ডার্ক কালারের ভিতরে। ভাই কালার তো ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার ম্যাটেরিয়ালস। যখন ম্যাটেরিয়ালস মনে করেন যে না আমি মালয়েশিয়ান বোর্ড দিয়ে নেবো না, এটা ভিনিয়ার দিয়ে নেবো, তখন প্রাইসটা বাড়বে, এটাই স্বাভাবিক।
আচ্ছা
কারণ ভিনিয়ার ব্র্যান্ড ইউজ করে, এই মালয়েশিয়ান বোর্ডটা লোকালে সবাই ইউজ করে, ভিনিয়ার ব্র্যান্ড ইউজ করে, রেড ভিনিয়ার যেটা হাতিল নাভানা একটা ব্রাদার্স ইউজ করে, ওটা আগে লোকালে পাওয়া যেত না, এখন লোকালে অ্যাভেলেবেল, এখন সবাই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা
আর আমি ব্যবহার করি এরকম না, সবাই ব্যবহার করে, সেম থাকছে।
আচ্ছা, এটার প্রাইস সেম থাকতেছে। আচ্ছা, এটা যদি বিনিয়ার দেন হয় সেক্ষেত্রে
এইটা যদি আপনার ভিনিয়ার দিয়ে নেয়, ভিনিয়ারের ভিতরে অনেক মানে ম্যাটেরিয়ালস এগিয়ে আছে, এইটার ভিতরে যে ম্যাটেরিয়ালসটা দিয়েছি ভিনিয়ার যদি দিয়ে নেয় সেক্ষেত্রে মাত্র 15,000 টাকা।
বোর্ডের তফাৎ আছে 15,000 এখান থেকে।
এইটার ম্যাটেরিয়ালসটা যদি ভিনিয়ার ভিতরে মালয়েশিয়ান বোর্ড দিয়ে নিতে চায়, এমডিএফ এই যে ডিজাইনের যে বোর্ডটা ইউজ করছি ওই বোর্ডটা যদি নিয়ে চায় সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
সো এই পাশে একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বেডরুম সেটের একটা ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন,
হ্যাঁ, এটা কিন্তু অসংখ্য মনে করেন যে আমি একটা ভাইরাল ডিজাইন, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ভাইরাল ডিজাইন, সেজন্য আমি আলাদা আলাদা করে এ করছি।
যেটা ভাইরাল ডিজাইন বলা হয়। আচ্ছা
ম্যাক্সিমাম অর্ডারই এবং কিছু পণ্য আমার শোরুমে পাবেন আসলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
সো আপনার এটার সাইজ এক, শুধু কালারটা আমার মানে dark colour, maximum product dark colour, কারণ অর্ডারই ডার্ক কালারের, এই জন্য এটার প্রাইসও অনলি 9500 বললাম, যেটা নেন আপনি।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? 9500 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন যত ওয়ার্ড্রোব যেটা নেন, আবার এই পাশেও আছে ওয়ার্ড্রোব ভাই, এই পাশে ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোব তো শেষ না, আরো আছে তো।
আচ্ছা, দেখেন এত পরিমাণে ওয়ার্ড্রোবের কালেকশন দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রোব, ওইটা যে লাস্ট যে ওয়ার্ড্রোবটা দেখা যায় সেম, কারণ শুধু কাঠ কালার, এটা আপনার লাইট কালার, এবং এই পাশে একটা 3D, এটা একটু খরচ বেশি, সেটা আমি আগের ভিডিওতে বলেছি।
সেম কালারের সেম ডিজাইন। আচ্ছা, 3D।
সো আপনি যে যেরকম চাচ্ছেন ওই ডিজাইনে দেওয়া যাবে।
আচ্ছা
আপনি চাইলে এই যে আলমারি আছে সেম ডিজাইনে বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন 3Dর ভিতরে, এই নামানো ডিজাইনের ভিতরে নিতে পারবেন, বা এরকম বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন, যে যেরকম চাচ্ছেন সেই রকম দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ডিজাইন নেওয়া যাবে।
ডাইনিং টেবিল আপনার মনে করেন একদম র অবস্থায় পড়ে রয়েছে, আপনি যদি চান ডাইনিং টেবিল বলেন, আপনি যদি চান ড্রেসিং টেবিল বলেন, আপনি যদি চান যে কোনো ধরনের ফার্নিচার বলেন, সেটাই করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যেটা চাবে সেটা করে দেওয়া যাবে। আচ্ছা
তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এবং আপনারা অনেকে ভাববেন যে ভাই এই একই ফার্নিচার অমুক জায়গায় 13,000 15,000 টাকায় বিক্রি করে, ভাই বিক্রি করতে পারে, তার ইচ্ছা।
আচ্ছা,
আপনার কিনতে হবে এমন কথা না, আপনি যেখানে কম পাবেন ভালো কোয়ালিটি পাবেন ওইখান দিয়ে কিনবেন। আমার থেকে যদি কেউ কমে দেয় সেখান দিয়ে কিনবেন, যদি আমার মতো কোয়ালিটি মেনটেন করে, যদি আমার মতো আপনাকে তথ্য দিয়ে সব মানে এই করে যে সহযোগিতা করে যে আমি যেটা দিব ওইটাই বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সহযোগিতা করে। আচ্ছা
আপনারা এটা দিচ্ছি এমডিএফ, আমি এমডিএফ, এটা ভিনিয়ার দিচ্ছি ভিনিয়ারই বলবো, এটা যদি 5 মিলি 5 মিলি বলবো, 12 মিলি 12 মিলি বলবো, এটাই হচ্ছে আমার কথা। কারণ আমি একটা টাকা হারাম হোক আমি চাই না, ব্যবসা হালাল জিনিস, আমি হালাল জিনিসকে হারাম করতে চাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা,
সো আপনারা ভালো করে বুঝতে পারছেন, ইসলামের দোহাই দিয়ে আমি ফার্নিচার বিক্রি করতে চাচ্ছি না। বিনীত অনুরোধ থাকবে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, তারা ফার্নিচার শুধু মানে কি বলে যে দেখে ভিডিও দেখে অর্ডার করে দেয়। আপনার যদি কাছের লোক
কেনার আগে আপনারা অবশ্যই যাচাই করে নেবেন।
যাচাই করবেন, আপনার যদি আশেপাশে লোক থাকে, বন্ধু বান্ধব ভাই ব্রাদার থাকে, আমার শোরুমে পাঠাবেন, আমার সাথে ডিটেলস শেয়ার করবেন কি কি ফার্নিচার নিতে যাচ্ছেন, তারপর আপনি ফার্নিচার পারচেস করবেন। এটা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে সব কিছু এভরিথিং জেনে নেবেন এবং আপনি সব ম্যাটেরিয়াল সম্পর্কে অবগত হয়ে ফার্নিচার ক্রয় করবেন।
আচ্ছা
এটাই আমার অনুরোধ থাকবে, কারণ আমি চাই না, আমি অ্যাকচুয়ালি চাই না, আমি মুসলমান, আমি চাই না কোনো মুসলমান কোনো মুসলমানকে প্রতারিত করুক। আপনি যখন মানে তথ্য ফার্নিচার সম্পর্কে অবগত হবেন, তথ্য জানতে পারবেন, সবকিছু বুঝতে পারবেন, তখন আপনার কোনো প্রতারক প্রতারণা করতে পারবে না। যখন প্রতারকরা প্রতারণা করতে পারবেন, তারা এমনি এমনি প্রতারণা ছেড়ে দিবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মেইন পয়েন্ট। আপনারা জানুন, বুঝুন, ফার্নিচার পারচেস করুন।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমে আসার অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে আসবেন।
আচ্ছা
আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে তাকাবেন, দেখবেন বেড়িবাঁধ রোড।
আচ্ছা আচ্ছা
বেড়িবাঁধ রোডের সামনে একটা গেট, গেট এলাকা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক।
আচ্ছা
ওই আপনার গেটের নিচে আইসা অটোতে বলবেন যে ভাই আমি ট্রান্সমিটার মোড় যাবো, অনলি 10 টাকা ভাড়া নেবেন।
আচ্ছা
ট্রান্সমিটার মোড় আসলে আমার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। এবং আর একটা সহজ পদ্ধতি হচ্ছে স্মার্টফোনে গুগল ম্যাপসে গিয়ে বাংলায় লিখবেন বিনিময় ফার্নিচার, তখন একটা লোকেশন চলে আসবে, নিচে লেখা থাকবে আবদুল্লাপুর আটিপাড়া রোড, ওইটা ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।